Camelia's Travel Memories সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে থাকবে বকখালির সেরা 4টি হোটেলের তথ্য। বকখালির আগের দুটি এপিসোডে ডিটেলস ভিডিওর লিঙ্ক I বটনে দেওয়া রইল, যারা এখনও আপনারা দেখেননি একটু দেখে নেবেন। ওই দুটি ভিডিও দেখে নিলে এই ভিডিওটি বুঝতে সুবিধা হবে। ওই দুটি ভিডিওতে শিয়ালদহ থেকে কিভাবে বকখালি আপনারা আসবেন, আমরা কোন হোটেলে আছি তার তথ্য এবং বকখালি 13টি বাজেট হোটেলের তথ্য রয়েছে ফোন নাম্বার সহ। আর এই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আপনারা দেখতে থাকুন। এটি হলো হোটেল বনশ্রী। হোটেল বনশ্রীর লোকেশনটা আপনাদের একটু দেখিয়ে দিই। এদিকে হলো নামখানা স্টেশন যাওয়ার রাস্তা, আর এই হলো হোটেল বনশ্রী যাওয়ার রাস্তা। আর এই দিক দিয়ে বকখালি সি বিচ যাওয়া যায় মাত্র 5 মিনিট। চলুন আপনাদের একটু দেখিয়ে দিই। আপনারা টোটো নিয়ে হোটেলের কাছে পৌঁছে যেতে পারেন। দেখুন, আমরা টোটো নিয়ে হোটেল বনশ্রীর গেট অবধি চলে যাচ্ছি। এই হলো হোটেল বনশ্রী যাওয়ার রাস্তাটা। রাস্তাটা খুবই ভালো, যাওয়ার কোনো অসুবিধে নেই। আর হোটেল থেকে ফ্রি টোটো সার্ভিসের ব্যবস্থাও রয়েছে। আমরা হোটেল বনশ্রীর কাছে পৌঁছে গেছি। এই হলো হোটেল বনশ্রী। রাত্রিবেলা হোটেল বনশ্রীকে কত সুন্দর লাগছে দেখুন, লাইট দিয়ে সুন্দরভাবে সাজানো হোটেলটি। হোটেলটি একদম নতুন, দেখুন দেখতে অপূর্ব লাগছে হোটেলটিকে। হোটেল বনশ্রীর লোকেশান আপনাদের দেখিয়ে দিলাম, খুবই ভালো লোকেশান। নামখানা স্টেশন থেকে সহজেই আপনারা হোটেল বনশ্রীতে চলে আসতে পারেন। আবার বকখালি সি বিচেও যাতায়াত করতে পারেন এই হোটেল বনশ্রী থেকে খুবই সহজে। চলুন এবার হোটেল বনশ্রীর ভেতরে প্রবেশ করি। এই হলো হোটেল বনশ্রীর রিসেপশন। রিসেপশনটি খুব সুন্দরভাবে সাজানো। হোটেল বনশ্রীর ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। ইনি হলেন হোটেল বনশ্রীর ওনার। খুবই ভালো মানুষ, ওনার ব্যবহার খুবই ভালো। আপনারা হোটেল বনশ্রীতে থাকলে আপনাদের যাতে কোনো অসুবিধে না হয় সেই ব্যাপারে উনি সর্বদাই আপনাদের পাশে থাকবেন। তাই উনি সাদরে হোটেল বনশ্রীতে সকলকে স্বাগত জানিয়েছেন।
এখানে ডিলাক্স রুমেরও ব্যবস্থা আছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেল বনশ্রীর রুমগুলো। চলুন এবার হোটেল বনশ্রীর রুমগুলো আপনাদের একটু দেখাই। প্রথমেই দেখাই 103 নাম্বার রুমটি। দেখুন, রুমে ঢুকেই প্রথমে দেখতে পাবেন এরকম একটি বড় মাপের খাট, দুটো বালিশ রয়েছে, একটি ব্ল্যাঙ্কেট রয়েছে, আরও একটি বালিশ চাইলে দিয়ে দেবে। এখানে অনায়াসে তিনজন আপনারা ঘুমোতে পারবেন। ফ্যান রয়েছে, টাইলস সেট করা দেয়ালে। এখানে রয়েছে একটি টেবিল, একটি চেয়ার, টিভি রয়েছে, আয়না রয়েছে বড় সাইজের। এবার টয়লেটটা আপনাদের একটু দেখাই। টয়লেট হচ্ছে ওয়েস্টার্ন কমোড, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, আয়না রয়েছে আর টাইলস সেট করা টয়লেটে। এই হলো হোটেল বনশ্রীর 103 নাম্বার রুম। আর এটি হলো হোটেল বনশ্রীর করিডোর। করিডোরটিও খুব সুন্দর। এবার চলুন হোটেল বনশ্রীর আরও একটি রুম আপনাদের দেখাই। এটি হলো ফার্স্ট ফ্লোরের 203 নাম্বার রুম। এই রুমেও একটি বড় মাপের খাট রয়েছে, দুটো বালিশ রয়েছে, এখানেও চাইলে একটি বালিশ দিয়ে দেবে। আর দেখুন এখানে আবার গদি করা রয়েছে সুন্দর, আর টিভি রয়েছে, একটি বড় মাপের আয়না রয়েছে, সোফা রয়েছে, একটি টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, এখানে জানালা রয়েছে, পর্দা দেওয়া, এসি রয়েছে, এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আপনারা জামা কাপড় রাখতে পারবেন। এখানেও একটি টেবিল রয়েছে খাটের পাশে, চার্জিং পয়েন্ট রয়েছে। টয়লেটটা আপনাদের দেখিয়ে আনি। টয়লেট ওয়েস্টার্ন কমোড, দেয়ালে টাইলস সেট করা, আয়না রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো ফার্স্ট ফ্লোরের 203 নাম্বার রুম। দেখতেই পাচ্ছেন রুমগুলো কত সুন্দর।
এটি হলো 205 নাম্বার রুম। চলুন রুমটি আপনাদের দেখাই। এই রুমটিও খুবই সুন্দর। ঢুকেই একটি বড় মাপের এরকম খাট দেখতে পারবেন। এটি হলো ডরমেটরি, এসি ডরমেটরি। এখানে শীতকালে 6 জন আপনারা ঘুমোতে পারবেন আরামেই, আর গরমকালেও 5 জন ঘুমোতে পারবেন। হোটেল বনশ্রীর ওনার আমাদের বললেন এই রুমের সাথে একটি লং প্যাসেজ রয়েছে, যেখান থেকে একটি ন্যাচারাল ভিউ দেখা যায়। জঙ্গল রয়েছে একটি বড়, সেই জঙ্গলটিকে সকালবেলা খুবই সুন্দর লাগে দেখতে এই রুম থেকে। এবার চলুন টয়লেটটি আপনাদের দেখাই। টয়লেটটিও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেয়ালে টাইলস সেট করা, শাওয়ার রয়েছে, একটি আয়না রয়েছে, বেসিন রয়েছে, আর টয়লেট ওয়েস্টার্ন কমোড একেবারে ঠিকঠাক। এই হলো 205 নাম্বার রুম। যারা আপনারা এসি ডরমেটরি রুমে থাকতে চান তারা এখানে থাকতে পারেন। এখানে সোফা রয়েছে, টেবিল রয়েছে, টিভি রয়েছে, জামা কাপড় রাখার জন্য ওয়ার্ড্রপ রয়েছে একটি। চলুন এবার আরও একটি ভালো জিনিস আপনাদের দেখাচ্ছি। হোটেল বনশ্রীর করিডোরটিও কিন্তু খুবই সুন্দর। এখানে রয়েছে একটি কমন ব্যালকনি। এই হলো ব্যালকনি যাওয়ার সিঁড়ি, আর এই হলো সেই কমন ব্যালকনি। ব্যালকনিটি খুবই সুন্দর। এখানে দাঁড়িয়ে আপনারা নিচে সুন্দর একটি ভিউ পাবেন। ওই যে দেখা যাচ্ছে হোটেলের গেট। রাত্রিবেলা ভিউটা যেমন সুন্দর লাগছে, সকালবেলাও ভিউটা ভালোই লাগবে। চলুন হোটেল বনশ্রীর আরও একটি রুম আপনাদের দেখাই। এই রুমটিও কিন্তু খুবই ভালো। এটি হলো 305 নাম্বার রুম। এখানেও একটি বড় মাপের খাট রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, দুটো বালিশ রয়েছে। দেখুন খাটে আবার এরকম গদি রয়েছে, দেয়ালে রয়েছে টেরাকোটার ফটো, ফ্যান রয়েছে, আর এদিকে রয়েছে দুটো চেয়ার, একটা টেবিল, টিভি রয়েছে, জামা কাপড় রাখার জন্য এই যে এরকম হ্যাঙ্গার রয়েছে। আর এই রুমের সাথেই রয়েছে একটি সুন্দর ব্যালকনি। এখন রাত্রিবেলা তাই দেখা যাচ্ছে না, কিন্তু এই ব্যালকনি থেকে দূরের ঝাউবাগান খুব সুন্দর দেখা যায়। ঝাউ গাছের জঙ্গলের একটি সুন্দর ভিউ আপনারা এখান থেকে উপভোগ করতে পারবেন। টয়লেটটা আপনাদের একটু দেখিয়ে দিই। টয়লেট ওয়েস্টার্ন কমোড, বালতি মগ রয়েছে, বেসিন রয়েছে, আয়না রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে, দেয়ালে টাইলস সেট করা, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেল বনশ্রীর রুমগুলো আপনাদের দেখালাম, খুবই সুন্দর রুম, খুবই ভালো ব্যবস্থা। আপনারা চাইলে হোটেল বনশ্রীতে থাকতে পারেন। এটি হলো হোটেল সুন্দরম, অনেকে জাহাজ বাড়িও বলে থাকেন। হোটেলটি খুবই সুন্দর, জাহাজের আকৃতিতে করা। খুব শান্ত এবং নিরিবিলি পরিবেশের মধ্যে হোটেলটি অবস্থিত। আপনারা চাইলে এখানে থাকতে পারেন, খুবই ভালো লাগবে। সি বিচ থেকে টোটো করে 4 থেকে 5 মিনিটের মধ্যেই আপনারা এই হোটেলে পৌঁছে যেতে পারেন। আর হোটেলের রুমের কত ভাড়া আছে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি।
মানে রুম রেট কত যদি টুরিস্টরা আসে?
এটা তো আপনার সবসময় তো একরকম থাকে না, কখনো বাড়া কমা ওঠানামা করে।
আচ্ছা আচ্ছা, যদি এখন আসে এই ধরুন এই যে জানুয়ারি ফেব্রুয়ারি 2025-এর শীতের সময়।
ওই 700 টাকা করে নন এসি রুম নেয়।
আর এসি রুম
এসি রুম তো জানুয়ারিতে কেউ নেয় না, ঠিক আছে? নর্মাল টাইমে এসি রুম 1200 করে নেয়।
1200 করে নেয়, তাই তো? আর এমনি স্পট বুকিং হয় অনলাইনেও, মানে যদি ফোন করে কেউ চায় হয়। ফোন নাম্বারটা একটু বলবেন?
ফোন নম্বর হচ্ছে কার্ড আছে আপনাদের না, কার্ড।
হ্যাঁ আচ্ছা, কার্ডে, তাই তো? আচ্ছা, এখানে থাকতে পারেন, এটা হোটেল সুন্দরম। এর কার্ড ডেসক্রিপশনে দিয়ে দেবো আমি ফোন নাম্বার। হ্যাঁ, এটাকে অনেকে জাহাজ বাড়িও বলে, পুরো জাহাজের মতো শেপ। এখানে আপনারা থাকতে পারেন, ভালো ব্যবস্থা আছে।
এটি হলো হোটেল রূপসী বাংলা। এই হোটেলটিও বকখালির সেরা হোটেলের মধ্যে একটি। খুব সুন্দর হোটেল, এই হোটেলেও আপনারা থাকতে পারেন। হোটেলের ফোন নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেব। চলুন হোটেলের একটি রুম আপনাদের দেখাই। এটি হলো 103 নাম্বার রুম। রুমে ঢুকেই এইরকম একটি বড় মাপের খাট রয়েছে, যেখানে আপনারা অনায়াসে তিনজন ঘুমোতে পারবেন। আর দুটো বালিশ রয়েছে, চাইলে ওনারা দিয়ে দেবেন। এইরকম একটা আলমারি রয়েছে, এর মধ্যে আপনারা জামা কাপড়, প্রয়োজনীয় জিনিসপত্র সবই রাখতে পারেন। দেখুন, জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, ফ্যান রয়েছে, আর এখানে রয়েছে একটি সুন্দর ব্যালকনি। এই ব্যালকনি থেকে বাইরেটা দেখা যায়।
আপনারা এই ব্যালকনিতে বসে সময় কাটাতে পারেন। খুবই সুন্দর এই ব্যালকনিটি। আর রুমে রয়েছে একটি বড় মাপের এইরকম আয়না, দুটো চেয়ার, একটি টেবিল রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে। টয়লেটটি আপনাদের দেখাই। টয়লেট ওয়েস্টার্ন কমোড, দেয়ালে টাইলস লাগানো এই রকম, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, আয়না রয়েছে, বালতি মগ সবই রয়েছে। একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক। এই হলো রূপসী বাংলা হোটেলের একটি রুম, আপনাদের দেখিয়ে দিলাম। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা চাইলে এখানে থাকতে পারেন। কথা বলে জানতে পারলাম এই রুমের ভাড়া 750 টাকা। এটি হলো হোটেল রাজ। এই হোটেলটিও খুবই সুন্দর। এই হোটেলের ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেব, আপনারা একটু চেক করে নেবেন। এই হোটেলটির লোকেশনও খুবই ভালো। সি বিচ এই হোটেল থেকে হাঁটা পথে মাত্র 2 মিনিট। আর এটি হলো হোটেল রাজের রিসেপশন। এবার চলুন হোটেল রাজের কয়েকটা রুম আপনাদের দেখাই। এটি হলো রুম নাম্বার 2। ঢুকেই এরকম বড় মাপের একটি খাট দেখতে পাবেন, যেখানে অনায়াসে তিনজন আপনারা ঘুমোতে পারবেন। দুটো বালিশ রয়েছে দেওয়া, চাইলে একটি বালিশ ওনারা দিয়ে দেবেন। চার্জিং পয়েন্ট রয়েছে, দেওয়ালে সুন্দর করে পেইন্ট করা, ফ্যান রয়েছে, একটি চেয়ার রয়েছে, একটি টেবিল রয়েছে, এখানেও একটি চার্জিং পয়েন্ট রয়েছে, আয়না রয়েছে। আর দেখুন জানলা দিয়ে বাইরেটা দেখা যায়। টয়লেটটা আপনাদের একটু দেখাই। টয়লেট ওয়েস্টার্ন কমোড, বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে, সুন্দর টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঠিকঠাক। এই হলো হোটেল রাজের রুম নাম্বার 2। এবার চলুন রুম নাম্বার 7 আপনাদের দেখাই। এটি হলো একটি ডরমেটরি, দুটো খাট রয়েছে, দুটি খাটে মোট তিনজন করে 6 জন আপনারা ঘুমোতে পারবেন। ফ্যান রয়েছে, আর দেয়ালে টাইলস সেট করা, চার্জিং পয়েন্ট রয়েছে, এখানেও চার্জিং পয়েন্ট রয়েছে, ডাস্টবিন রয়েছে। আর টয়লেটটা আপনাদের একটু দেখিয়ে আনি। ওয়েস্টার্ন কমোড, দেখুন জামা কাপড় রাখার জন্য হ্যাঙ্গার রয়েছে, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক। এই হলো রুম নাম্বার 7। এইবার রুম নাম্বার 13 আপনাদের একটু দেখিয়ে দিই। এই রুমটিও খুবই সুন্দর, বেশ বড়। এই খাটে আপনারা তিনজন ঘুমোতে পারবেন, দুটো বালিশ আছে, চাইলে দিয়ে দেবেন ওনারা। এখানে জানালা রয়েছে, এসি রয়েছে, এখানে ফ্যান রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে। এখানেও আরও দুটি চার্জিং পয়েন্ট রয়েছে। একটি টেবিল, একটি টুল রয়েছে বসার জন্যে, আয়না রয়েছে। টয়লেটটা আপনাদের একটু দেখিয়ে দিই। টয়লেট ওয়েস্টার্ন কমোড, শাওয়ার রয়েছে, বেসিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো রুম নাম্বার 13। এই রুমটিও কিন্তু খুবই ভালো। এটি হলো রুম নাম্বার 10। চলুন রুম নাম্বার 10টা আপনাদের একটু দেখাই। এখানেও একটি বড় মাপের খাট রয়েছে, যেখানে আপনারা তিনজন অনায়াসেই ঘুমোতে পারবেন। দুটো বালিশ রয়েছে, ফ্যান রয়েছে, জামা কাপড় রাখার জন্য দেখুন আলনা রয়েছে, একটি টেবিল রয়েছে, একটি টুল রয়েছে বসার জন্যে, জানলা রয়েছে, এসি রয়েছে, আর রয়েছে সুন্দর একটি ব্যালকনি। এই ব্যালকনি থেকে আপনারা নিচের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, ন্যাচারাল বিউটি দেখতে পারবেন, আর কিছুটা সময়ও কাটাতে পারবেন। এই হলো হোটেল রাজের রুম নাম্বার 10, আপনাদের দেখিয়ে দিলাম। হোটেল রাজের কয়েকটা রুম আপনাদের দেখালাম। আর এই রুমটি তো খুবই ভালো, একটি ব্যালকনি রয়েছে, টয়লেটও পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা চাইলে এই হোটেল রাজে থাকতে পারেন। এই ভিডিওতে বকখালির সেরা 4টি হোটেলের তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। আগামী পর্বে একদিনে আপনারা বকখালি কিভাবে ঘুরবেন, কোথায় কোথায় ঘুরবেন তার তথ্য থাকবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।